লন্ডন শহরে এখন সকাল ৭টা বাজে, আর এই ৭টার সময় অনেকটা অন্ধকার। আমি এই মুহূর্তে আছি ভিক্টোরিয়া স্টেশনের যে সামনের সড়ক, সেই সামনের সড়কে। এখানটাতে দেখতেই পাচ্ছেন যে পুরো অন্ধকার হয়ে আছে, অর্থাৎ যারা যাচ্ছেন মনে হয় যেন রাতে যাচ্ছেন, অথচ কিন্তু এখন সকাল। আর সবাই কিন্তু যার যার যে কর্মস্থলে যোগ দিতে বের হয়েছেন এবং বৃষ্টিও আছে। মানে বৈরী আবহাওয়া প্লাস এই সময়টাতে এরকমই অন্ধকার আচ্ছন্ন থাকে। তো এগুলো আসলে দেখে হয়তো মনে হতে পারে অনেক সময় যে অনেক রাতে বা সন্ধ্যাবেলা, কিন্তু নো, এটা হচ্ছে একদম সকালবেলার দৃশ্য। এবং সবাই যে যার মতো করে যার যার গন্তব্যে কিন্তু বের হয়ে গেছেন এবং আমিও বের হয়ে গেছি। আমি ইউনিভার্সিটিতে যাব। তো দেখি যে অবস্থা খুবই খারাপ, সাথে বৃষ্টিও আছে। এই হলো অবস্থা এখন সকাল ৭টার সময় লন্ডনের দৃশ্য এরকম।